আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে যখন লজিক গেট অঙ্কন করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলেছে এক্স সমান এ প্লাস বি এর উপরে বার আছে, এটা ব্র্যাকেটের মধ্যে, আবার এখানে বি প্লাস সি এর উপরে বার আছে, তার উপরে আবার এই প্লাসের উপরে আরেকটা বার আছে। অর্থাৎ আমাদের এখানে যোগ করার জন্য একটি অর গেট তৈরি করতে হবে, আবার বি এর বি এর সাথে নট যুক্ত করতে হবে, সি এর সাথে নট যুক্ত করতে হবে, এবং এইটা এটা যোগ করার জন্য অর গেট তৈরি করতে হবে, অরের উপরে আবার নট যুক্ত করে একটা নর গেট হয়ে যাবে, এবং এই দুইটা ফলাফল ফাইনালি যে আবার গুণ করব। তো আমরা ধাপে ধাপে করি। প্রথমে ইনপুট আমাদের কি আছে, এ আছে, এই যে একটা ইনপুট নিলাম, আবার বি আছে, বি not আছে। তো বি একটা ইনপুট নিলাম, বি এর সাথে নট যুক্ত করব, তাই এখানে বিকে এক্সটেনশন করে আমরা এইখানে নট যুক্ত করে নিলাম। তাহলে এটা বি, এটা বি not বলতে পারি, এটা বি, এটা বি not, B এর উপরে নট। অনেকে বিকে বি বার বলে বা বি পূরক বলে, সমস্যা নেই, নট বললেও সমস্যা নেই, কারণ লজিক গেটের ভাষায় আমরা এটা নট পাবো এখানে, সেজন্য। তাহলে বি বি not বের করে নিলাম। এখানে কিন্তু সি not আছে, সি তো নাই, তো সি এর সাথে আমরা এখানে নট বের করে নিতে পারি। আমি আবার বলছি, লক্ষ্য করি, এ নট নাই, তাহলে শুধু এ, ফ্রেশ এ, বি আছে, বি not আছে, তো বি থেকে বি not বের করে নিলাম। সি নাই কিন্তু সি not আছে, তো সি এখানে টেনে সি এর সাথে নট আমরা এখানে যুক্ত করে নিয়েছি। এখন আমরা অঙ্কন করব, ভালো করে লক্ষ্য করি, বাম দিক থেকে অঙ্কন করব, প্রথমে এইটা, তারপরে এইটা, তারপর দুইটার ফলাফল আবার গুণ করার মাধ্যমে সমাধান করব। এ আর বি not মিলে যোগ হবে, যোগ মানে অর গেট হবে। এ মানে কি এই লাইনটা, এই লাইনটা, বি not কোনটা, এইটা বি not, এটা বি, এটা বি not, এটা বি, এটা বি not, তা বি not এখান থেকে লাইন টানবো, দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে, তার মানে অর গেট। আবার বলি, লক্ষ্য করি, এ এখান থেকে, বি not এখান থেকে, দুইটা মিলে যোগ হয়েছে, সেজন্য অর গেট অঙ্কন করেছি। এবং এই যে লাইনটা পেলাম, এটা হচ্ছে এ অর বি not বলতে পারি। আচ্ছা, এবার এখানে গুণ আছে, কিন্তু ব্র্যাকেটের কাজটা আগে করব, এই ব্র্যাকেটের কাজটা নিচে করব। বি মানে কি, বি এই লাইনটা, সি not, C not এই লাইনটা, বি আর সি not মিলে আবার যোগ হয়েছে, যোগের জন্য এরকম অর গেট। কিন্তু এই যোগের উপরে নট আছে, কিন্তু এই যে পূরক আছে, যোগের উপরে পূরক থাকার কারণে আমরা এখানে নট যুক্ত করব। এখানে কিন্তু এই নট যুক্ত করি নাই, কারণটা কি, এখানে প্লাসের উপরে পূরক ছিল না, বাট এখানে প্লাসের উপরে যেহেতু পূরক আছে, তাই অরের উপরে নট মানে কি, এখানে নর গেট তৈরি করতে হবে। তা আমরা জানি অর গেটের মাথায় নট যুক্ত করলে নর গেট তৈরি হলো। তাহলে এটার ফলাফল পেলাম এইটা, এটার ফলাফল পেলাম এইটা, এই দুইটা মিলে কি হচ্ছে, আবার গুণ হয়েছে, গুণ গুণ অ্যান্ড। গুণ করার জন্য আমরা এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করব, এই দুটি ইনপুট হিসেবে ব্যবহার করে। তো অ্যান্ড গেট অঙ্কন করার জন্য আমরা একটু ছোট করে নিই, এইখানে ছোট করে নিই।
ছোট করে নেওয়ার পরে অ্যান্ড তো ডি এর মতো দেখতে, গুণ মানে কি অ্যান্ড গেট ডি এর মতো দেখতে। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, এইটার ফলাফল এইটা, এই টোটালটার ফলাফল নট সহ এইটা, এই দুইটার ফলাফল মিলে গুণ হয়েছে, গুণ করার জন্য অ্যান্ড গেট। ফাইনালি যে আউটপুটটা বের হলো সেটা হচ্ছে এই এক্সের মান, এক্স সমান এইটা, অর্থাৎ এই টোটাল এক্সের যে মান সেটা হচ্ছে এইটা। কিভাবে হলো? এই যে এইটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে এইটা, তাহলে এই দুইটা মিলে কি হয়েছে? গুণ হয়েছে, গুণ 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 করার জন্য আমরা অ্যান্ড গেট অঙ্কন করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।